গোপালগঞ্জে জুলাই যোদ্ধাদের উপর নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা জুলাই যোদ্ধাদের উপর চালিয়ে করেছে। আমরা বলতে চাই, বাংলাদেশ এবং গোপালগঞ্জ ভিন্ন কোন ভিন্ন কোন প্রদেশ নয়, এটি বাংলাদেশেরই অংশ। সুতরাং যারা ছত্রিশে জুলাই জুলাই মাস ব্যাপী এবং এর আগে পনেরো বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের বুকে যারা গুলি চালিয়েছে, তারা বাংলাদেশে আর রাজনীতি করার অধিকার রাখতে পারে না। সুতরাং সেই জায়গা থেকে আমরা বলতে চাই, কেউ জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ করবে আর বাংলাদেশের সকল মানুষ চোখ মেরে বসে থাকবে, এটি যদি তোমরা ভেবে থাকো তাহলে বুঝে নেব তোমরা বোকার স্বর্গে বসবাস করছো। প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, প্রশাসনের এত প্রস্তুতি থাকা সত্ত্বেও সেই সমাবেশে কিভাবে হামলা চালালো? তাহলে কি বুঝে নেব প্রশাসনের মধ্যে এখনো আওয়ামী দালালরা রয়েছে? আমরা কি বুঝে নেব এখনো পর্যন্ত সরকারের বিভিন্ন স্তরে আওয়ামী লীগের ফ্যাসিজম লুকিয়ে রয়েছে? আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরীর পক্ষ থেকে দায়িত্বহীন ভাবে বলতে চাই, শুধু গোপালগঞ্জ নয়, নারায়ণগঞ্জ সহ সারা দেশে চিহ্নিত যে সন্ত্রাসীরা রয়েছে তাদেরকে অনতিবিলম্বে অনতিবিলম্বে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। যেই দলে হোক, যেই দলের সাথে তারা সখ্যতা করে তোলে, আবার নতুন করে পুনর্বাসিত হওয়ার জন্য চেষ্টা করবে। প্রশাসনকে বলবো, দেশের স্বার্থে, জাতির স্বার্থে এই সন্ত্রাসীদের কোনো দলীয় পরিচয় নাই, তারা সন্ত্রাসী, তাদেরকে যেখানে পাওয়া যাবে গ্রেপ্তার করতে হবে। গোপালগঞ্জে এনসিপির জুলাই যোদ্ধাদের উপর যেভাবে আক্রমণ করা হয়েছিল, সেই আক্রমণ, সেই জুলুমের প্রতিবাদে সারা বাংলাদেশের মতো বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি, অনতিবিলম্বে সেই সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে।